আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা শিখব কিভাবে আমাদের গুগল স্প্রেডশিটের মধ্যে যদি কোনো ডুপ্লিকেট ডাটা থাকে সেটাকে আমরা কিভাবে শর্টকাটের মাধ্যমে রিমুভ করতে পারি। তো এইখানে কিছু ইমেল কালেক্ট করা হয়েছে। তো এই ইমেলগুলোর মধ্যে আমার যদি কোনো ডুপ্লিকেট ইমেল থাকে, অর্থাৎ একই ইমেল দুইবার আছে, বাট আমরা সেটাকে আইডেন্টিফাই করব কিভাবে। এখানে যদি 1000 ইমেল থাকে তাহলে আমি যদি একটা একটা করে চেক করতে যাই তাহলে কিন্তু আমার হিউজ পরিমাণে একটা টাইম স্পেন্ড হবে। পাশাপাশি আমার যেটা ঘটবে, আমি ঠিকমতো স্পেন্ড করলে পরেও আমি এখান থেকে এটা আইডেন্টিফাই করতে পারবো না, কারণ এখান থেকে একটা একটা করে মেইল কোথায় কোনটা আছে আমার পক্ষে জানাও পসিবল হবে না। তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমাদের এইখানে যতগুলো ডাটা আছে আমরা প্রত্যেকটাকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করব কিভাবে, আমরা এখান থেকে সিলেক্ট করব প্রথম ঘরটা, দেন আমরা control shift down arrow press করলে আমাদের পুরো ডাটাটাই সিলেক্ট হবে। আপনারা চাইলে মাউস দিয়ে এইভাবে ড্র্যাগ করেও করতে পারেন। সিলেক্ট করার পরে আমরা চলে যাব ডাটাতে, এখানে ডাটাতে ক্লিক করব। ডাটাতে ক্লিক করার পর একদম নিচে আমরা পাবো data clean up. Data clean up থেকে আমরা চলে যাব হচ্ছে রিমুভ ডুপ্লিকেটস এই অপশনটাতে। রিমুভ ডুপ্লিকেটসে ক্লিক করার সাথে সাথে আমরা কতগুলো ডুপ্লিকেট আছে সেটা দেখতে পারবো। এখান থেকে রিমুভ ডুপ্লিকেটসে ক্লিক করলাম। এবার এখানে দেখেন total 15 duplicate rows found and remove, অর্থাৎ 15টা ডুপ্লিকেট আমার এইখানে আছে, অর্থাৎ 15টা মেইল ডাবল আছে। তো এই ডাবল মেইলগুলো থেকে আমরা সেম জিনিসটাকে বাদ দিয়ে দিব। এবার আমরা যেটা করব, এখান থেকে ওকেতে প্রেস করব, তাহলে কিন্তু আমার এইখান থেকে ডুপ্লিকেটগুলো রিমুভ হয়ে যাবে। এবার দেখেন 61 আছে, তার মানে আমার এইখান থেকে ডুপ্লিকেটটা রিমুভ হয়ে গেছে। এভাবে আপনি যেটা করবেন, আপনি এখান থেকে ডুপ্লিকেটগুলোকে রিমুভ করতে পারবেন। আমি আরেকবার দেখাই, ধরেন আমি এই মেইলটাকে এইখান থেকে কপি করলাম, কপি করে আবার নিচে বসাই দিলাম, তাহলে এটা কিন্তু দুইবার সেম জিনিস এখানে দুইবার আছে। তাহলে আমি এখান থেকে এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এইখানে আসলাম। এবার ডাটাতে গেলাম, ডাটাতে যাওয়ার পরে আমি এখান থেকে data clean up, remove duplicate, এবার হচ্ছে রিমুভ ডুপ্লিকেটস, দেন হচ্ছে ওকে। এবার একদম নিচে চলে আসলাম আমি। এখানে দেখেন এই যে যেই জিনিসটা আমি ডাবল করছিলাম এটা কিন্তু রিমুভ হয়ে গেছে। ঠিক এইভাবেই আপনারা হচ্ছে যে কোনো ডাটার ডুপ্লিকেট, সেটা সংখ্যা হতে পারে অথবা কোনো টেক্সট হতে পারে। আমার এখানে মেইল দিয়ে দেখাইলাম, তার মানে এই না যে শুধু মেইল হবে, আপনাদের যে কোনো টেক্সট অথবা যে কোনো সংখ্যা বা যে কোনো কিছু হইতে পারে। তো এইভাবে আপনারা ডুপ্লিকেটগুলো রিমুভ করতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।